নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে ফিরে এলাম আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি থাকছে আমাদের বর্ষার সিজন স্টার্ট হয়ে গেছে, এখন সমস্ত মানে বেশিরভাগ দিনই বর্ষা হচ্ছে, কম বেশি কম বেশি বর্ষা হচ্ছে, ওয়েদারে ময়শ্চারাইজও আছে। তো আমরা ছোট ছোট বেড না ফেলে একটা টানা বেড করে দেখব যে বেডটাতে কিভাবে প্রোডাকশান আসে বা কেমন হতে পারে। তো এর আগে আমি বড় বেড ফেলেছিলাম, এখনও আমার ফার্মে অনেকগুলো বড় বেড রয়েছে, মানে ছোট ছোট বেড নয়, সব লম্বা লম্বা বেডই রয়েছে। তো আমি এর আগে প্রোডাকশানও ভালো পেয়েছি, তো আমি সেটা দেখাবো আপনাদের। প্রোডাকশানও পেয়েছি ভালো, তাতে কোনো অসুবিধা নেই। সেই জন্য সেই জন্য আমি চাইছি যে যেহেতু বৃষ্টির সিজন স্টার্ট, এখন পোয়ালের সিজনের জন্য একটা বেটার টাইম চলছে, তো এতে আমরা ছোট ছোট বেড না করে যদি লম্বা বেড ফেলে সেম প্রোডাকশান পাই তাহলে আমাদের করতে অসুবিধা কোথায়? তো আসুন আমি দেখাই আপনাদেরকে আমাদের আমার যেই লম্বা বেড বা টানা বেড বা ক্যান্ডার বেড বলি যেটাকে, তা সেটা কেমনভাবে করি তো সেটা দেখাই আপনাদের, দেখুন। তো অন্যান্য জায়গার তুলনায় আমার এখানে যে খড়ের আঁটিগুলো রয়েছে খুবই বড়, এবং বড় বড় মানে আমার সাইজে খুবই বড়। অনেক অনেক জায়গার বন্ধুরা, চাষি বন্ধুরা কমেন্ট করেছেন যে দাদা আমরা কত আঁটি করে খড় দেব। তো এটা অ্যাকচুয়ালি কোথাকার কোথায় বিভিন্ন জায়গায় খড়ের সাইজ বিভিন্ন রকম থাকে, তো এর জন্য আমি সঠিকটা বলতে পারছি না যে আপনাদের খড়ের সাইজ কেমন। সেই জন্য আটির বিষয়ে আমাকে এইভাবে প্রশ্ন করলে কিন্তু আমি সঠিক উত্তর দিতে পারবো না। তবে একটা আপনাদের উপলব্ধি করে নিতে হবে যে ছোট আটিটা আমরা স্বাভাবিকভাবে যদি ফোর লেয়ার করি তাহলে কুড়ি থেকে একুশটা আটি খরচা হয়ে থাকে। আর যদি বড় আটি আমার এইরকম মতো খড়ের আটি হয়ে থাকে তাহলে এটা কিন্তু আমার ছোট সিঙ্গেল বেডের জন্য এটা আমার খরচা হয়ে থাকে ছয় থেকে সাতটা আটি। তো আপনারা সেই রকম একটা হিসাব করে দেখবেন, উচ্চতা যাতে বেডের উচ্চতা যাতে দশ থেকে বারোর মধ্যে থাকে এবং চওড়াটা যেটা সেটা ষোলো থেকে আঠারো, যে যেমন করেন বারো থেকে চোদ্দো, যে যেমন করেন এরকম করলে কতগুলো আসে সেটা আপনাদের একটু বুঝে নিতে হবে সঠিকভাবে। এটা আমি পুরো টানা বেড ফেলবো, একদম টানা বেড হলে কষ্টটাও কম বেড ফেলানোর জন্য।
আমার এই খড়গুলো একটু বৃষ্টি পেয়ে গেছিলো, কেটে রেখেছিলাম, বৃষ্টি পেয়ে গেছিলো, সেই জন্য খড়ের কালারটা একটু খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এটা কোনো সমস্যা নয়, সমস্যা হবে না আশা করি। এটা একটু স্পনটা আমরা ভেতর দিকে দিয়ে থাকবো, কারণ এটা ক্রস হচ্ছে না, যেহেতু টানা বেড হচ্ছে, তো স্পনটাকে একটু ভেতর দিকে দেওয়ার চেষ্টা করব, বেশি ভেতরে নয়, মোটামুটি একটু ভেতর দিকে। আর আপনারা দেখলেন আমি বেড বসানোর আগে আমার বাঁশের উপরে কিন্তু পেপারটা আগে বিছিয়ে নিয়েছি, নাহলে তলা দিয়ে এটা একদম শুকনো হয়ে যাবে এবং বেডে ময়শ্চারাইজ থাকবে না। এবং আমি এই যে মিশ্রণটা দিচ্ছি এটা কিন্তু ফিফটি ফিফটি থাকছে বেসন এবং গমের ভুসি। গমের ভুসি এটাতে পাঁচশো গ্রাম দিলে আমি বেসনটাও সেম পাঁচশো গ্রামভাবেই দিচ্ছি। এবারে দশটা বেডের জন্য যদি একশো গ্রাম করে হয় তাহলে এক কিলো পরিমাণ লাগে, তাহলে পাঁচশো ভুসি এবং পাঁচশো বেসন দিয়ে আমি এই মিশ্রণটা তৈরি করি সব সময়ের জন্য। এটা ফার্স্ট লেয়ার হয়ে গেল। আর আমার কিন্তু থার্ড লেয়ার পর্যন্তই বেডের উচ্চতা বারো থেকে দশ থেকে বারো এসে যায়, এই জন্য আমাকে ফোর্থ লেয়ার পর্যন্ত করতে হয় না। বর্ষার সিজন এখন অত্যন্ত খুবই, তো এটা আমরা এখন খুব ভালো করতে পারি, মানে খুবই ভালো। এটা এখন এই সব এইরকম বেড আমরা এখন কম সময়ের জন্য, সময়ও কম লাগে, এটাতে পরিশ্রমও কম লাগে, তাড়াতাড়ি করা যায়। একটু কাদা লেগে গেছে এটা।
সেকেন্ড লেয়ারটাও আমি সেম একইভাবে মানে স্পনটা দিয়ে দেবো। আর এই সময় আপনারা ঘরের মধ্যে না করে, অনেকে যারা নতুন চাষিরা আপনারা কি করছেন, ঘরের মধ্যে বদ্ধ ঘরের মধ্যে বেড ফেলছেন। এই সময় আপনারা বাইরে করুন, গাছের ছায়াতে, হ্যাঁ যে কোনো ছায়াতে বাইরের সাইডে করুন, বারান্দার সাইডে, ঘরের মধ্যে এই সময় ফেলবেন না, বাইরে এই সময় ভালো হবে। ওয়েদারও খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে এবং প্রোডাকশানও বাইরে খুব সুন্দর হবে। এটা আমার সেকেন্ড লেয়ার হয়ে গেল। এবারে আমি থার্ড লেয়ারের জন্য খড়টা নেব। আর আমি খড়গুলোকে কিন্তু এইভাবে ঢাকিয়ে রাখি, একদম সেফটিভাবে রাখি। আমার খড়গুলো একদম এইভাবে ঢাকা হয়ে থাকে, যতটুকু দরকার হয় ততটুকু বার করে নিই, বাকিটা এইভাবেই ঢাকা থেকে যায়। এখন স্পন আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে ডবল চারশো গ্রামের বোতল আসছে। এখন কিন্তু দুশো গ্রামের আর কেউ পাবেন না, কারণ আমাদের যে ল্যাব সেটাতে এই ছোট বোতল অ্যাভেলেবল সাপ্লাই দিতে পারছে না, যার জন্য কিন্তু আমরা আজকের পাঁচ সাত দিন হয়ে গেল আমরা আর ছোট বোতল দিতে পারছি না কোনো চাষি ভাইদেরকে। তো আপনারা যদি চান দুশো গ্রামের বোতল তো নিতে পারেন, অ্যাভেলেবল আছে।
অ্যাকচুয়ালি আমার খড়ের কন্ডিশনটা একটু বৃষ্টির জল পেয়ে গেছিলো, কেটে গিয়ে কয়েকদিন দেখা হয়নি, কোনো খড়ের অবস্থা একটু খারাপ হয়ে গেছে। তো এটা কোনো আশা করি কোনো সমস্যা হবে না। এটা হয়ে গেল আমার লাস্ট লেয়ার, থার্ড লেয়ার। আমি বলছিলাম না যে আমার হাইট, এই যে বাঁশ থেকে দেখুন দশ থেকে দশ ইঞ্চি প্লাস হয়ে গেছে এই হাইটটা, এই হাইটটা দশ ইঞ্চি প্লাস হয়ে গেছে। তো আমি বেডের হাইট কমসে কম এরকম দশ ইঞ্চি প্লাসের প্রয়োজন হয়। তো লাস্ট লেয়ারের জন্য আমি স্পন দিয়ে দেবো। যথারীতি এইভাবে দিয়ে দেবো। আর এটার মিডিল দিয়ে কিন্তু একটা উপরে যেমন দেওয়া হয় সেম, কোনো পরিবর্তন নেই। মাঝখান দিয়ে একটা লাইন হয়ে যাবে। মিশ্রণটা একটু কম হয়ে গেল, আমি এটা একটু বানিয়ে নেব। বেসনের বস্তাটা শেষ হয়ে গেছে, তাই লুজ নিয়ে আসা হয়েছে। আমি তো এখন বস্তাটা নিলে সুবিধা হয়, আপনারা যদি বেশি চাষ করে থাকেন তাহলে বস্তা তুলে দিবেন, অনেক কম পয়সা পড়বে।
এটা হয়ে গেল। যেমনটি আমরা বেডকে ঢাকা দিই, একইভাবে আমরা বেডটাকে ঢাকিয়ে দেবো। আর একটু লাগবে যে বেডটাকে একটু চেপে দিতে হবে, এইভাবে চেপে দেওয়া হয় যেমনই হয়, এর কোনো কিছু বিকল্প নেই। এটা কমপ্লিট হয়ে গেল। আর সবসময়ের জন্য এই পেপারগুলোকে একবার ইউজের পরে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়া মানে যে আমি বলছি এটাকে আবার কিছু ব্লিচিং দিয়ে এ দিয়ে কিছু ফাঙ্গানাইজ দিয়ে শোধন করা সেটা না, জাস্ট এমনি পুকুরের জলে একটু ঘষে ধুয়ে নিতে হবে, কারণ এটাতে স্পার্ম লেগে থাকে, আগের যে প্রোডাকশান হয় হয়েছে বা স্পার্ম বা ব্ল্যাক মল যেগুলো কালো ছত্রাক সেগুলার দাগগুলো লেগে থাকে, তো সেটা যাতে না থাকে সেটা একটু দেখে নিতে হবে। এবং আমি এগুলো লক করে দিচ্ছি, এটা সাত দিনের জন্য একদম লক, পুরো লক হয়ে গেল।
এটা লক হয়ে গেল একদম। তো আমরা এটাকে সেম সাত দিন পরে আবার আমরা খুলে দেখব বা খুলে হাওয়া খাওয়াবো। যেমন আমার আগের বেডগুলো রয়েছে বা ছিল, সেম এই যে আমার বড় বেডগুলো এগুলো ছিল, এবং আগে সব বারের মতো এবারেও আমি দেখাচ্ছি আমার ছোটো বেডের প্রোডাকশানের। দেখুন ছোটো বেডের কুঁড়িগুলো দেখাও একটু, ছোটো বেডের যে কুঁড়িগুলো, হ্যাঁ প্রোডাকশানগুলো দেখুন সব জায়গাতেই, মানে চারদিকে পাবেন, যে একদিকে এইরকম প্রোডাকশান এসছে না। এই যে এইটাতে দেখুন, এটাতে যে যে কোনো বেডে আমি বলেছি, চ্যালেঞ্জ দিয়ে বলি, যে কোনো বেডে। আচ্ছা অনেকে বলে দাদা ব্ল্যাক মোল হলে কি মাই মাশরুম হয় না, এটা ভুল কথা। আমার দেখুন এখানে ব্ল্যাক মোল অলরেডি আছে, এটা ব্ল্যাক মোল, কিন্তু আরও হচ্ছে ব্ল্যাক মোল দেখুন, কিন্তু কুঁড়ি দেখুন, কুঁড়ির অবস্থাটা দেখুন চারদিকে, একদিকে নয় আমি চারদিকে দেখাবো, চারদিকে দেখুন, এদিকটাতেও দেখাও, সব দিকে। লাইটের একটু অভাব আছে যদিও, একটু দাঁড়াও আমি দেখাচ্ছি, ওখানে দাঁড়াও, এই দেখুন চারদিকে কুঁড়ি অ্যাভেলেবল আছে, সব দিকে কুঁড়ি রয়েছে। একটা বেডে আমি যেটাতে ব্ল্যাক মোল হয়েছে, এবং সব বেডে আমার সমস্ত বেড এরকমই কন্ডিশন, এরকমই কোয়ালিটি, এরকমই। এই যে একটা একটা কুঁড়ি দেখুন, মানে এরকম দু একটা কুঁড়ি বেডে হলেই যথেষ্ট, বেশি চাই না, তারপরে যা আছে কভার দিয়ে দেবে। এগুলো হচ্ছে হচ্ছে এগুলো একটু ধীরে ধীরে করে হচ্ছে, তো টাইম লাগবে। এগুলোও হয়ে গেছে প্রায় কমপ্লিট। চারদিকে কুঁড়িটা একটু বোঝানো কম যাবে, এটা ছাতু হলে ভালো করে বোঝানো যেত, ছাতু ফুটলে। এই বেডগুলোতে দেখুন মানে চার সাইডে পাবেন, কোনো অসুবিধা নেই, চারদিকে প্রোডাকশান পাবেন। আর আমার এই নিচের বেড যত ফেলানো ছিল সবই বড় বেড, তো নিচের বেডগুলো খোলার সময় হয়ে গেছে, আমি লক খুলে রেখেছি কাল থেকে। এবং এগুলাও আশা করব প্রোডাকশান খুব একটা খারাপ হবে না, কারণ আমি আগে এই নিচে এই বেডের নিচ থেকে যেগুলো ছিল সেগুলো বড় বেড ছিল সব, সেগুলো থেকে প্রোডাকশান পেয়েছি এবং ভালো রেজাল্টও পেয়েছি, যার ফলে আমি এগুলাতে সব বড় বানানোর চেষ্টা করছি। তো এগুলা এখনও আসেনি, পিনেট আসেনি, হালকা হালকা দেখা যাচ্ছে, যেটা মোবাইলে দেখানো যাওয়া সম্ভব নয়। ছোটো ছোটো পিনেট আছে সাদা সাদা, এটা মোবাইলে এখন দেখানো সম্ভব না। তবে আশা করছি এটা তো আমার আশামূলক ফলন হবে, কারণ ফলন হবে না নয়। যেমন এই যে বেডটাতে এটা বড় বেড, এইরকম নিচে পুরো বড় বেড। এগুলোতে আমার হারভেস্টিং হয়ে গেছে। এই দেখুন কুঁড়ি দেখুন চারদিকে, চারদিকে পুরো একদম পিছন পর্যন্ত চারদিক থেকে দেখুন। এগুলো বড় বেড, এগুলাতে মাল উঠানো হয়ে গেছে, এটা শেষের মুহূর্তটা। তো যার জন্য এগুলাতে কোনো ফলন নিয়ে কোনো সন্দেহ নেই যে ফলন কম হবে বা হবে কিনা ভয়, এরকম কোনো অসুবিধা নেই। তো সবটাতেই ফলন আসবে এবং ফলন বাধ্যতামূলক হবে, এ নিয়ে কোনো চিন্তা করার বিষয় নেই, কোনো ভাবনাও করার দরকার নেই। আপনারা এখন সময়ের প্রচণ্ড মূল্য রয়েছে, এখন প্রোডাকশান উঠানোর জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করছেন। সারা বছর মার্চ মাস থেকে যেনারা শুরু করেন, তো তখন থেকে আমাদের প্রোডাকশান হালকা হালকা হতে থাকে অনেক চাষি ভাইদের। তো এখনই সুযোগ আপনাদের প্রোডাকশান এবং পয়সা উঠানোর, যেটা প্রোডাকশান অতিরিক্ত পরিমাণ হলে পয়সাও আপনার সেই মতো এসে যাবে, যে যেখানে যেমন রেটে আপনারা বিক্রি করছেন বা করেন। তো এরকম টানা বেড বসান, টাইমও অনেক সেভ হবে, তাড়াতাড়ি হবে এবং আপনাদের কষ্টও অনেক কম হবে। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আমার এই বেডগুলার কন্ডিশনও আমি দেখাবো যেগুলো বসাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই মেঘা মাশরুম চ্যানেলটি আপনারা দেখতে থাকুন। এবং সবার কাছে অনুরোধ, আপনারা যে যেখান থেকে দেখছেন বা কোনো কিছু প্রবলেম হলে আমাকে যেমন ফোন করেন, অবশ্যই কমেন্ট করবেন, ফোনও করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আগের মতো বা যেমন আমি আপনাদের পরিষেবা দিচ্ছি আজ পর্যন্ত দিতে পারছি, যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করব। এবং কোনো কিছু চাষিদের যদি মনে হয় যে আপনারা ফলন বিক্রি করতে পারছেন না বা ফলন বিক্রি করবেন, এরকম কোনো চাষি বন্ধু থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। যেনারা শুধু পোয়ালের ক্ষেত্রে নয়, ওয়েস্টারের ক্ষেত্রে আপনারা ফলন বিক্রি করতে পারছেন না, ফলন বিক্রি করবেন, এরকম কন্ডিশন হলে আমাকে অবশ্যই ফোন করুন। তাছাড়া ওয়েস্টারের স্পনও আমার কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, পোয়াল তো আছেই, এবং ওয়েস্টার আমার অনেক চাষি বন্ধুরা কিন্তু প্রোডাকশান উঠানো প্রায় শুরুর পথে। তো যিনারা ওয়েস্টার করবেন ভেবে রেখেছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ওয়েস্টারের স্পন আমার কাছে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে কমেন্ট দিয়ে জানাবেন কোনো অসুবিধা থাকলে। নমস্কার বন্ধুরা।